জিয়াউর রহমানের জন্ম উনিশশো ছত্রিশ সালের উনিশ জানুয়ারি বগুড়া জেলার বাগবাড়ি গ্রামে। তার ডাকনাম ছিল কমল। তার বাবা মনসুর রহমান ছিলেন একজন সরকারি রসায়নবিদ এবং মা জাহানারা খাতুন ছিলেন গৃহিণী। বাবার চাকরির সুবাদে তার শৈশব কাটে কলকাতায়। তিনি কলকাতার হেয়ার স্কুলে পড়াশোনা শুরু করেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর তার বাবা করাচিতে বদলি হলে তিনিও সেখানে চলে যান। উনিশশো বাহান্ন সালে করাচি একাডেমি স্কুল থেকে তিনি কৃতিত্বের সাথে মাধ্যমিক পাশ করেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত গম্ভীর, স্বল্পভাষী এবং অত্যন্ত সুশৃঙ্খল। খেলাধুলার প্রতি তার প্রবল আগ্রহ ছিল, বিশেষ করে ফুটবলে তিনি ছিলেন তুখোড়। সামরিক জীবন ও সাহসিকতা। উনিশশো তিপ্পান্ন সালে তিনি কাকুল পাকিস্তান মিলিটারি একাডেমিতে ক্যাডেট হিসেবে ভর্তি হন। উনিশশো পঞ্চান্ন সালে তিনি পাকিস্তান সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। সেনাবাহিনীতে তিনি একজন অত্যন্ত দক্ষ এবং সাহসী কর্মকর্তা হিসেবে পরিচিতি পান। উনিশশো পঁয়ষট্টি সালের পাক ভারত যুদ্ধে তিনি খেমকারান সেক্টরে একটি কোম্পানির নেতৃত্ব দেন। তার অসীম সাহসিকতার জন্য তৎকালীন সরকার তাকে হিলাল ই জুরাত খেতাবে ভূষিত করার প্রস্তাব করে, যদিও পরে তিনি সিতারা ই জুরাত পান। এই যুদ্ধই তার সামরিক জীবনের মোড় ঘুরিয়ে দেয় এবং তাকে রণকৌশলে পারদর্শী করে তোলে। বিবাহ ও পারিবারিক জীবন। উনিশশো ষাট সালে জিয়াউর রহমান বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার স্ত্রী ছিলেন খালেদা খানম, পরবর্তীতে Begum Khaleda Zia, যিনি দিনাজপুরের মেয়ে ছিলেন। তাদের বিয়ে ছিল পারিবারিকভাবে ঠিক করা। জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার দুই সন্তান Tareq Rahman পিনু এবং Arafat Rahman Koko. ব্যক্তিগত জীবনে জিয়াউর রহমান ছিলেন অত্যন্ত মিতব্যয়ী এবং সাধারণ জীবনযাপনে অভ্যস্ত। তিনি বিলাসিতা পছন্দ করতেন না এবং সন্তানদেরও সাধারণ পরিবেশে বড় করেছেন।
আমার এই শার্টটাই আব্বুর ছিল আগে।
আমার দুটো প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছে।
স্বাধীনতা যুদ্ধে ভূমিকা। উনিশশো একাত্তর সালের মার্চ মাসে যখন পাকিস্তানি হানাদার বাহিনী জাপানিদের ওপর ঝাঁপিয়ে পড়ে, তখন জিয়াউর রহমান ছিলেন চট্টগ্রামের অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক। বিদ্রোহ ঘোষণা। পঁচিশে মার্চ রাতে তিনি বিদ্রোহ করেন এবং পাকিস্তানি অফিসারদের বন্দী করেন। স্বাধীনতার ঘোষণা। সাতাশে মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা পাঠ করেন, যা দিশেহারা জাতিকে যুদ্ধের প্রেরণা যোগায়। রণাঙ্গনে ভূমিকা। মুক্তিযুদ্ধের সময় তিনি জেড ফোর্সের অধিনায়ক ছিলেন এবং সম্মুখ সমরে নেতৃত্ব দেন। স্বাধীনতার পর তাকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়। রাষ্ট্র পরিচালনা ও আধুনিক Bangladesh. পরবর্তীতে রাজনৈতিক পটপরিবর্তনের প্রেক্ষাপটে তিনি দেশের হাল ধরেন। তিনি বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেন এবং Bangladesh এর অর্থনৈতিক উন্নয়নের জন্য উনিশ দফা কর্মসূচি ঘোষণা করেন। খাল খনন কর্মসূচি, সবুজ বিপ্লব এবং গ্রামগঞ্জে শিক্ষার বিস্তার ঘটাতে তিনি নিরলস কাজ করেছেন।
জিয়াউর রহমানের জীবন ছিল অত্যন্ত ঘটনাবহুল। তার জীবনের প্রতিটি পর্যায় আমাদের শেখায় কিভাবে সততা এবং নিষ্ঠার সাথে দেশের সেবা করা যায়।